ছেলেটা কাজে যাওয়ার জন্য মার সঙ্গে তাও নিয়ে যাবে না। মানে কি বলছে তোমাকে, কি বলেছে?
বলেছে যে নেব না। আর কি কি করেছে জানো?
হুম,
যাওয়ার সময় সব কিছু নিয়ে গেছে, কাচের ঘটি বা নিয়ে গেছে। মেম্বারের সামনে যা যা নিয়েছে লিখতে বলেছে, লেখেনি।
তাই?
বলেছে অল্প কিছু নিয়েছি, জামা কাপড় নিয়েছি, আমি এই নিয়েই যাবো। তারপরে ঘরে ঢুকে দেখা যায় কিচ্ছু নেই।
বাবার ব্যাগ, ওর বাবার ব্যাগটাকে নিয়ে গেছে।
এখন যদি তোমার মা তোমাকে নিতে আসে
যাবো না।
যাবা না? কোথায় থাকবা তাহলে?
দাদা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছে আছে।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা এখন?
বাবার অবস্থা খুবই খারাপ। আবার বাবা সে হাঁটু নিয়ে তো একদম রিক্লেনশন করতে হবে, সব জায়গাতে ফেরত দিয়েছে বাবাকে।
হ্যাঁ, কি হয়েছে? আচ্ছা আচ্ছা, বাহ, তুমি হাওয়া করছো? হ্যাঁ, বলছি এর মা ভিডিও তো প্রচুর মানুষ দেখেছে, এর মা কি কোনো খবর নেয়নি ভিডিও দেখে?
জ্বালা যন্ত্রণায় ঘুমাতে। হ্যাঁ, না না দাদা কোনো খবর নাই।
আসেনি না?
না না না।
আপনার কি মনে হয় মা অন্য জায়গায় বিয়ে করেছে?
হ্যাঁ, বাবা তো বাবাও নেই, বাবাও হারা।
মানে বাবাও, মানে ধরতে গেলে বাবা হারা মা হারা, দাদু দিদার কাছেই থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর ভবিষ্যৎটাই অন্ধকার এখন দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বলছি আগের দিন আপনার মেয়ে ছিল, আপনার মেয়ে কোথায় এখন?
মেয়ে বাড়িতে গেছে, আমি এসেছিলাম, ও আবার বাড়িতে গেছে, বাড়িতে আছে। হ্যাঁ, আমি আবার এসেছি, বাবা এরকম অসুবিধা, আবার বলবৎ হয়ে পড়েছে, তাও হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া হচ্ছে না
না না, তার মধ্যে এই জ্বর ব্যথার জন্য সারাক্ষণ জ্বর থাকে।
কেন? খাওয়া দাওয়া হচ্ছে না কেন?
কোথার থেকে খাবে, কে দেবে খেতে? রেশনের চাল পায়, সেই রেশনের চালই খাচ্ছে, তাতেও তো হচ্ছে না।
রেশনের চালও হচ্ছে না।
না, আবার এই বাচ্চাটা আছে, বাচ্চাটার শরীর খারাপ।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ওষুধের অবস্থা দেখেন, তো আমরা আর কিনে পাচ্ছি না, প্রচুর জুগিয়েছে। এই দেখেন সব ওষুধ, এই যে রিপোর্ট পাঠিয়েছে, এই যে রিপোর্টে দেখেন, এক্স রে রিপোর্ট, এই যে সমস্ত দেখেন।
হুম, তা কি,
এখন আমরা আর পাচ্ছি না।
আচ্ছা ঠিক ঠিক আছে, রাখুন। হ্যাঁ, আচ্ছা, মানে পায়ে খুব যন্ত্রণা করে।
পায়ে জ্বালা যন্ত্রণা, মানে ওর মধ্যে শব্দ হচ্ছে পুরো। ডাক্তার বলছে আর সব পার্টটাই নষ্ট হয়ে গেছে ওনার।
খাওয়া দাওয়া করেছেন?
খাওয়া দাওয়া কি করবো, খাওয়া দাওয়া কে দেবে কে? উনি সেই সকাল ধরে পড়ে আছে, ওই নাতিটাকে একবার মারতেছে, কি করতেছে, খাওয়া দাওয়া কি করবো বাবা? কটা রেশনের সেল কিনে নিলাম, তা খাওয়াটা হয়ে গেল।
রেশনের চাল কিনে এনেছেন?
হ্যাঁ, আমি নিয়ে এসেছিলাম।
পাশে বাড়ি বলে রেখে দেয়।
আচ্ছা আচ্ছা, মানে খাওয়া দাওয়ারও খুবই কষ্ট হচ্ছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কে করবে বাবা,
মানে চিকিৎসা ওনার কোনো হচ্ছে?
কোনো চিকিৎসাই হচ্ছে না, মানে আমি টাকার জন্য করতে পারছি না তো।
ওই যে মেয়ে বাড়ি নেই।
ওর কোনো ট্রিটমেন্ট ওনার আর হবে না, অপারেশন নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, টা
তবে একটা যেটার জন্য বেশি মানে ইয়ে হচ্ছে, ওর মধ্যে কামড়ায়, জ্বালা যন্ত্রণা, সারাক্ষণ কান্নাকাটা করে, তা সেইটা আমরা সহ্য করতে পারছি না।
আপনি বা কত দেখবেন?
আমি আর দাদা আমি দেখেছি, যা দেখার আমি আগেও বলেছি, কেউ কোনো সন্তান চায় না তার বাবা চোখের সামনে এভাবে কাঁদুক।
আরে, খারাপ লাগে সত্যি। বাজার টাজার আছে ঘরে?
না,
আছে ঘরে কিছু?
না না, ঘরে থাকবে কোথার থেকে?
আচ্ছা,
ওই কালকে ওই দশ টাকার লঙ্কা নিয়েছিলাম আর দশ টাকার ওই ডাটা।
তাহলে আমরা তাহলে কিছু বাজার টাজার করে দিলে সুবিধা হবে।
বাজার করে দেবেন, দিতে পারতেন, কিন্তু তো আপনি তো খোলা পাবেন না, তো সব কিছুই বন্ধ আছে এখন এই টাইমে।
বাজার তো বন্ধ হয়ে গেছে।
এখন সব বন্ধ হয়ে গেছে?
সব দোকান আমাদের এখানে বারোটার পর পরই সব বন্ধ হয়ে যায়।
আচ্ছা, আপনার কি কষ্ট হয়?
সব বন্ধ হয়ে কী করে কষ্ট আর কি বলবো, আমি আমি একটা কাজ করা আমার মানুষ পড়ে গেছে, আমার তো কষ্ট, সে কষ্টটা পাননি।
আপনার কি কষ্ট হয়? মানে কাজের লোক, খুব খাটনির লোক নাকি?
হ্যাঁ, আজকে এই দিন আসতো নাকি আমাদের, আমার বাবা চল মানুষ,
আমি কাজ কাজ করে খাওয়া লোক, আমি আর পড়ে যাই আমার আর
তাহলে বাজার টাজার সব বন্ধ।
আমার বাবা সব বন্ধ।
তাহলে আমি কিছু পয়সা দিলে আপনি বাজার টাজার করে নিতে পারবেন তো?
হ্যাঁ,
আপনি তাহলে বাজার টাজার, আপনার মেয়ে আছে তো বাজার টাজার করে নেবে, আপনারা খাওয়া দাওয়া করুন, ঠিক আছে?
ওই মেয়েই করে, মেয়েই করে।
কি আর বলবো, সত্যি আমার খারাপ লাগে যে আপনার হাঁটুটার এই অবস্থা।
আজকে যদি উনি সুস্থ দাঁড়াতে পারতো, আজকে মানুষের কাছে এইভাবে আমি রিকোয়েস্ট করতাম না।
হুম।
জানি না ভগবান কী পাপ করেছে, আমার বাবাকে সুস্থ কেন করতে পারছি না।
কোনো কোনো অসুবিধা নেই। কী করে যা আপনি যা করতেছেন এই কিটা করে
আমার বাবার আমি এটাই চাচ্ছি, এত মানুষ ভালো হয়ে যাচ্ছে, ওনারা কেন ভালো করতে পারছি না আমি।
এই যে এসছেন বাবা, এই জন্য অনেকে তো আসেই না তবু।
তো এই এটা কে দিয়েছে?
ওটা এমস থেকে দিয়েছে বাবাকে।
মানে কল্যাণী এমস থেকে দিয়েছে এই সাইকেলটা?
হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়েছে, তারপরে এটাও দিয়েছে।
হ্যাঁ, লাঠিটা দেশে
আচ্ছা আচ্ছা। তা কল্যাণী এমস থেকে কি বলছে ওখানে কত?
এমস থেকে বলছে যে ওখানে দেড় লক্ষ টাকা হলে একটা হবে, মানে ওটিটা হবে, এমসে থেকে হবে।
ও, এমস এম বলছে দেড় লক্ষ টাকা।
হ্যাঁ, দেড় লক্ষ টাকা ওনার একটা হাঁটু হবে, ওটিটা হবে, আর বাদ বাকিটা আপনার মেডিসিন টিন ওটা আপনাদের বাইরে থেকে আপনাকে নিতে হবে।
হ্যাঁ আচ্ছা,
সব
মানে মোটামুটি দু লক্ষ টাকা হাতে না নিয়ে আপনার হাত নেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না যেতে পারছি না এখন মোটামুটি আপাতত দু এমস থেকে বলে দিয়েছে ওটা।
তা আপনার হ্যাঁ, তো দু লাখ টাকা তো অনেকটা ব্যাপার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এবার অন্যান্য জায়গায় অনেক বেশি বলছে এর থেকেও। হ্যাঁ, আর ফ্রিতে স্বাস্থ্যসাথী কার্ড নিয়েও ঘুরেছি, অনেক জায়গায় ঘুরছি, কোথাও হচ্ছে না,
আচ্ছা আচ্ছা, স্বাস্থ্যসাথী কার্ডে হচ্ছে না।
কোথাও না। ওটা একদম পুরো একটা অ্যাপোলো থেকে একটা দিদির সঙ্গে যোগাযোগ হয়েছে, উনি রিসেন্ট খোঁজ নিয়েছেন, বলছেন যে না ওটা পুরো এখন বন্ধ, মানে অর্থোপেডিক যেটা সেটা বন্ধ টোটালি।
আচ্ছা আচ্ছা,
এখন আমরা কী করবো দাদা,
ঠিক আছে, আপনি এক কাজ করুন, হ্যাঁ এ নেন, এখানে দশ হাজার টাকা আছে। হুম, এই দশ হাজার টাকা আছে, এখান থেকে আপনারা বাজার টাজার করবেন, আর আপনার বাবা যেটা ওষুধপত্র মেডিসিন যেটা লাগে, হ্যাঁ, সেগুলো কিনে আনবেন। আর কি বলবো, দেখেন আমাদের যতটুকু পারি আমরা ততটুকু করি, ঠিক আছে?
অনেক অনেক
আর
এইটুকু করছে না দাদা কেউ। আমি আপনার মতো যদি সবাই এরকম একটু এগোতো, আমার বাবাটা নিশ্চয় দাঁড়াতে পারতো দাদা।
তো বাবা দুই এত যেমন তো বাবা, এই যে এসে দেখতে আসতেছেন এইটাই তো বড় ধন্য।
এই আমার আপনি যেটুকু দাঁড়িয়েছেন দাদা দেখেন,
হ্যাঁ দেখুন এখানে দশ হাজার টাকা আছে, দেখুন, হুম,
অনেক অনেক কষ্ট
গুনতে হবে না।
দশ হাজার টাকা আছে, হ্যাঁ দশ হাজার টাকা আছে।
ঠাকুর তোমার মঙ্গল করুক বাবা।
আপনারা বাজার টাজার করে নিয়ে আপনার মা বাবাকে একটু খাবার দেবেন, বাচ্চাটাকে একটু খাবার দেবেন।
এই
আর এই বাচ্চাটাকে যে হোস্টেলে দেওয়ার কথা বলেছিলাম, ঠিক আছে,
হ্যাঁ দাদা, ওটা ওকে আমি একটু দেবো, ওকে দিয়ে দেবো দিদি দাদা।
কে টানবে
বাচ্চাটাকে দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ
বাবা বলো,
আমি ওখানে কথা বলে রেখেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি বাচ্চাটাকে নিয়ে আমি একটু সুযোগ পেলে বাবাটা একটু মানে উনি তো খুব বলবৎ অবস্থা এখন, পেলে আমি আপনার কাছে আমি হ্যাঁ বাচ্চাকে নিয়ে আমি দেখে আসবো জায়গাটা।
আপনি কবে যাবেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি আমাকে ফোন করবেন, তাহলে আপনি কি বাচ্চাটাকে নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গাটা
বাচ্চাটাকে নিয়ে একবারে জায়গাটা দেখে আসবেন, তাই তো? যদি তিরিশ চল্লিশ হাজার টাকার মধ্যে যদি কোনো ব্যবস্থা হতো তাহলে আমি চেষ্টা করতাম, ঠিক আছে?
না বাবা, তুমি খুব করতেছো শোনা, খুব করতেছো গো, এই চোখে দেখায় এই
যে আমি যেভাবে হোক আমি মানে লোকের কাছে চেয়ে চিনতে হলেও আমি আপনার বাবার জন্য চেষ্টা করতাম, কিন্তু এটা অনেক টাকা খরচার ব্যাপার, এটা আমার সামর্থ্যর বাইরে, ঠিক আছে?
হবে না বাবা,
তবু তবুও দাদা যেখানে যেখানে গেছে প্রচুর টাকার কথা বলছে, কিন্তু এখানে এমসে আমি দেখলাম সেই তুলনায় অনেক কম বলেছে।
কম বলেছে।
হ্যাঁ অনেক কম বলেছে।
আচ্ছা ঠিক আছে, দেখুন, আর দেখেন বাড়িটা যদি, হ্যাঁ
তো এইটুকু যদি আপনার মতো সবাই একটু এগিয়ে আসতো তাহলে উনি ভালো হয়ে যেত দাদা।
যে বাড়িটা যদি বিক্রি করতে পারে
হ্যাঁ বাড়িটার চেষ্টা করুন, দেখি যদি বিক্রি হয়ে যায় তাহলে আপনাদের তো সুবিধা হবে।
এই বাড়িটাও মানে কোনো পার্টি এখন ওষুধ শেষ হয়ে গেছে।
ঠিক, দশ হাজার টাকায় একটু বাজার টাজার করে ওষুধপত্র অনেকটাই উপকার হবে, আপনাদের চলার পথে অনেকটা কাজে আসবে,
হ্যাঁ
উনি বাবা
ঠিক আছে দাদা।
ঠিক আছে?
অনেকটা অনেকটা অনেক টাকা, অনেক অনেক টাকা।
উনার কাজটা যদি উনি করতে পারে সেটাই তো ধন্য।
হুম
আমারও শরীর খারাপ খুব,
মানে
আচ্ছা ঠিক,
আমার খুব শরীর খারাপ, রান্না করে ওরে যদি একটু দুষ্টমি করে না, তা ওরে করে আমি আবার কান্না করি
মা যদি ওর একটু আচার দেয়, এখানে এর মধ্যে একটু দুষ্টুমি করে কেঁদে পাগল হয়ে যায় কেঁদে, যে ওর তো মা নেই বাবা নেই, কেন মারলাম ওকে?
কেন আনলাম?
কেন?
মাও নিয়ে গেল না, বলে বাচ্চা নেবো না।
না
বারবার বসে ভিডিও
মা মানে মা কি বলছে?
নেবো না আমি ওকে, নিয়ে আসছি নাকি, আমি সংসার করবো আমি নেবো না।
মানে ওকে নিয়ে যাওয়ার সময় ওকে বলছে নিয়ে যাও, নেবো না।
ও গেছে পিছন পিছন কান্না করেছে।
আমি বলি
মানে মা বলেছে নেবে না, তোমার
নেবে
হ্যাঁ বলেছে,
মা তোমাকে নেবে না বলেছে?
বলছি যে এত গেছি
কি বলেছে?
নেবে না বলেছে, আমি কাঁদছিলাম,
কাঁদছিল,
হ্যাঁ
তারপরে আমি বলেছি আমি যাবো না।
মার সঙ্গে যাবে বলে কাঁদছিল।
তারপর বলেছে যাবো না,
ফেলে দিতে ডেক্কা দিয়ে তো
আচ্ছা, মানে বুঝতে পারছেন বন্ধুরা, এইটুকুনি বাচ্চা মানে মা ছেড়ে চলে যাচ্ছে এখান থেকে, তখন মা মানে বাচ্চাটা কাঁদছে যে মা আমি তোমার সঙ্গে যাব, মা না নেবে না বলে চলে গেছে বাচ্চাটাকে রেখে। মানে কতটা মানে কি ধরনের মহিলা, আমি তো ভাবতেই অবাক লাগছে।
আমার ছেলেও কি কান্না বাবা, ফাজা ধরে দশ বার আমরা
মানে আপনার ছেলে কাঁদছে, মানে ওর মা চলে যাচ্ছে, তাই
দশ বারো গেটের
চলে যাচ্ছে,
ওই বউরে ধরে কি
মধ্যে আনেছে, আবার চলে গেছে।
হ্যাঁ
চলে টেনে টেনে নিয়ে আসছে, চলে যাচ্ছে।
করেছি রে বাবা, ওই ঘরে
টেনে টেনে নিয়ে আসছে, চলে যাচ্ছে।
কেন যাবো, আমার দোষটা কি?
কোনো কাজ করে না, জানো কি অমায়িক ছেলে রে বাবা।
আমি সংসার করবো না। আমার ভাইকে ভাইয়ের সঙ্গে
ও মানে ছেলে, আপনার ভাই বলছে যে আমার দোষটা কি,
হ্যাঁ হ্যাঁ,
আমাদের দোষটা কি?
বলছে আমি সংসার করব না। তা সংসার করবে না, ছেলেটা কাজে যাওয়ার জন্য মার সঙ্গে তাও নিয়ে যাবে না। মানে কি বলছে তোমাকে, কি বলেছে?
তোর বাড়ি আমি থাকবো।
বলেছে যে নেব না, দাম বলেছে আমার যেতেও হবে না। আর কি কি করেছে জানো, যাওয়ার সময় সব কিছু নিয়ে গেছে, কাচের ঘটি বা নিয়ে গেছে, মেম্বারের সামনে যা যা নিয়েছে লিখতে বলেছে লেখেনি, বলেছে অল্প কিছু নিয়েছি, জামা কাপড় নিয়েছি, আমি এই নিয়েই যাবো।
হুম, তাই
তারপরে ঘরে ঢুকে দেখা যায় কিচ্ছু নেই।
বাবার ব্যাগপত্র সব
কিচ্ছু নেই, মানে সব
একদম সত্যি কথা না।
না সব, হ্যাঁ
নিয়ে চলে গেছে।
হ্যাঁ চৌকে খুলে খুলে হ্যাঁ
তুমি সব জানো, তোমার মনে আছে? এটা কতদিন আগের ঘটনা?
হ্যাঁ আমি ওখানে ছিলাম,
এটা গেছে আজকে ধরেন দেড় বছর হতে গেল, দেড় বছর না বাবা,
দেড় বছর,
না
কতদিন হয়নি, বছর খানেক।
দেড় দুই বছর হবে।
ও বছর বছর এক বছর এক বছর।
বছর খানিক। তা তোমার এত মাথায় স্মৃতিশক্তি, হ্যাঁ ব্রেন
ভীষণ ব্রেন ভালো
ও বলি খুব
ভালো।
এই বিরাট ব্রেন ভালো।
ভালো বললি।
ও তোমার সেই কথা মনে আছে এখনো, তোমার মা কি করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর বাবার ব্যাগটাকে নিয়ে এসে
এখন যদি তোমার মা তোমাকে নিতে আসে,
যাবো না, না তোমাদের তো কাছে থাকবো।
যাবা না? কোথায় থাকবা তাহলে? ঠাম্মার কাছে থাকবা? আমি যদি তোমাকে কোনো জায়গায় পড়াশোনার জন্য দিই, তুমি যাবা তো ওখানে? হ্যাঁ, থাকতে পারবা তো?
তা যাবে,
হ্যাঁ, তোমার জন্য আমি কথাবার্তা বলে রেখেছি, আপনি শুধু নিয়ে গেলেই হবে,
হ্যাঁ হ্যাঁ
ডাইনি
ঠিক আছে?
যাবো বাবা, ওকে তো
ডাইনি বলে বাবা,
আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থেকো, হ্যাঁ ঠিক আছে,
মানুষ হতেই হবে, ওকে তো মানুষ হতেই হবে।
মারপিট করে।
আসি, হ্যাঁ টাটা, আসি, ভালো থাকবেন দিদি, আসি আসি, হুম।
টাটা টাটা টাটা।